নমস্কার, আজকে আলোচনা করব ষটচক্রগুলি চেতনারই বিভিন্ন স্তর। ষটচক্র মানে শক্তির বিভিন্ন স্তর ও রূপের বর্ণনা। শক্তি মানে চেতনাকেই বোঝায়, কারণ অচেতন অবস্থায় কোনো শক্তির প্রকাশ থাকে না। তাই চেতনার ছয়টি স্তরকে ষটচক্র বলে। ষটচক্র হল মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞাচক্র। আর ছয়টি চেতন হল অচেতন, অপচেতন, অবচেতন, অভিচেতন, অধিচেতন, অতিচেতন ও সহস্রার। মূলাধারে শক্তি অচেতন হয়ে আছে, তাই কুণ্ডলিনী জাগরণের কথা বলা হয়। স্বাধিষ্ঠান শক্তি অবচেতনে নানা কামনার দ্বারা প্রেরিত হয়, কারণ স্বাধিষ্ঠান কামনা স্থান। মণিপুরে শক্তি অবচেতনে থাকে, তাই ব্যক্তি অজ্ঞানতার দ্বারা বিভ্রান্ত হয়। সাধারণ স্তরের মানুষ আহার, নিদ্রা, মৈথুন বা অন্ন, বস্ত্র, বাসস্থানে আবদ্ধ হয়ে থাকেন, যা চেতনার নিম্ন তিনটি অবস্থান। যাদের মধ্যে শক্তি সদ অভিমুখী হয় তাদের চেতনা অভিচেতনে বিরাজ করে। যারা সৎ ঈশ্বরমুখী মন ও জীবন নিয়ে থাকে তাদের চেতনা অধিচেতনে থাকে। আর চেতনা যখন মুক্তির অনুভব করে তখন চেতনার আজ্ঞা চক্রে অতিচেতনে বিরাজ করে। এইভাবে চেতনার ছয়টি অবস্থানকেই ষটচক্রের অবস্থান বলে। তাই চেতনা যখন নিজেকে স্পর্শ করে তাই হলো ঈশ্বরের সান্নিধ্য বোধ। সমস্ত ব্রহ্মাণ্ডে চেতন আর জড় ছাড়া দ্বিতীয় কোনো বিষয় নেই। সমস্ত জগৎ এই চেতনা ও জড় দ্বারা গঠিত এবং জড় হল চেতনারই একটি অচেতন অবস্থা। অবচেতনে থেকে চেতনার যে দুর্বল অবস্থাগুলির সৃষ্টি হয় তা হল ব্যক্তির জীবত্বের পরিচয়। তাই ঈশ্বর যদি কাউকে বলতে হয় তবে চেতনা ছাড়া আর কাকে বলা যাবে? চেতনা অবচেতনে বিরাজ করলে তখন ওই ব্যক্তি চেতনাকে অজ্ঞানী জীব বলে। সেই জন্যই জীব ঈশ্বরের নামে যে শক্তিকে খোঁজে তাই হলো চেতনার চৈতন্য। চৈতন্য হলো চেতনার স্বরূপ। সেই জন্য ঈশ্বর প্রাপ্তি বলতে চেতনার চৈতন্য স্বরূপকে ফিরে পাওয়া বলে।